ওরে বাবা রে, পালাচ্ছে।
এই আসতে ভাই সাহেব ধরে
এ টেস্ট ফাইন হয় রুই মাছের। খাস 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 খাস।
মুখটা।
তুমি এটা খাস খাস নিয়ে খাও, এটা খাও। রুই মাছ।
হ্যাঁ আছে আছে, তুমি নিয়ে এসো বাবা, তুমি আসতে নিয়ে এসো।
তুমি যা জানো ধরনের।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর বাপি আমি দুজনে আগের থেকে একটু ভালো আছি। চোখের প্রবলেমটা আজকে একটু এই যে লাল ভাব রয়েছে চোখের মধ্যে, কিন্তু আগের থেকে অনেকটা কমা, কিন্তু আবার এই চোখটাই উঠেছে, যে চোখটা ভালো ছিল সেটাই উঠেছে। আর বাপির আগের থেকে দেখতে পাচ্ছি অনেকটা মানে ঠিক হয়েছে, ভালো হয়েছে আগের থেকে। তো যাই হোক, সকালে কাজ বাজ করবো, এখন অনেক কাজকর্ম রয়েছে, বাসি থালা বাসন মাজা, রান্না বান্না করা, সেগুলো সব কিছু করবো, তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। তো চলো, আর রান্না বান্না বলতে কিছু তো ভাল লাগছে না, একটু ডাল আলু ভাজা করব ভাবছি। আর বাপি একটু পায়েস খাবে খাবে বলছিল, একটু পায়েস বানিয়ে দেবো অল্প করে। কালকে ডাক্তারের ওখানে গেছিলাম, জিনিসপত্র অনেক কাচাকুচি করতে হবে, কাপড় চোপড়গুলো সেগুলো নোংরা হয়েছে, সেগুলো কাচাকুচি করতে হবে, সেগুলো তো রান্না বান্না করে তারপরে যাবো ওদিকে কাচাকুচি করতে। তো বন্ধুরা দেখা যাচ্ছে নাকি? তো বন্ধুরা ঘাটে চলে এসেছি, এখন জামা কাপড় পরিষ্কার করব। এক গাদা নিয়ে চলে এসেছি। সারাদিনে যে কটা করে জামা কাপড় পরিষ্কার করতে হয় তার কোনো ঠিক নেই। দূরে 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 যাও, ওই ছায়া নারকেল গাছের দিকে। আরো।
বাবা পুকুরে জাল ফেলতে এসছে, জানি না মাছ পড়বে কিনা, কারণ সামনের পুকুরে জাল ফেলেছে অনেক কেমন দেওয়ার পরেও কিন্তু একটাও মাছ পড়েনি। তো তারপরে চলে এসেছে আমাদের ঝিলের পাড়ে, তো দেখা যাক এখানে মাছ পড়ে কেমন। চারিদিকের ওয়েদারটা দেখেছো কেমন, পুরো খাঁকা রোদ পুরো, আর প্রচণ্ড গরম। আমাদের এখানে গরমের তাপটাও কিন্তু প্রচণ্ড। এর আগে যেরকম গরম পড়েছিল ঠিক কিন্তু সেরকমই আবার গরম পড়ছে, মানে অস্থির হয়ে যাচ্ছি। আর তাতে আমাদের ঘরটা অনেকটাই নিচু, তো ঘর মানে দুপুরবেলা ঘরের মধ্যে একদম থাকা যাচ্ছে না। ফ্যান চালাচ্ছি, মানে সিলিং ফ্যান তো চালানোই যাচ্ছে না, এত পরিমাণে গরম মানে হাওয়া আসছে। টেবিল ফ্যানটা চালাচ্ছি, তো টেবিল ফ্যানের হাওয়াটাও প্রচুর গরম।
বেঞ্চে বসেছিলাম কালকে মশা খাচ্ছে।
আবহাওয়াটা একটু চেঞ্জ হলে মনে হয় ভালো হতো, কিন্তু জানি না চেঞ্জ হবে কিনা। তো বাবা এদিকে কথা বলতে বলতে একটা কেমন মেরে জালটা টেনে তুললো। তো এখানে ছোট ছোট কয়েকটা পুঁটি মাছ মৌটি মাছ পড়েছে, তার থেকে দেখতে পাচ্ছি কোনো মাছই পড়েনি। আমাদের যে বাড়ির উপরে যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু বাবা প্রত্যেক বছর প্রায় ধান চাষ করে, মানে অল্প কিছু ধান পাতা ফেলা হয় অল্প কিছু চাষ করার জন্য। কিন্তু এবছর আর বাবা বললো যে আর ধান চাষ করবে না, কারণ বেশ এখন বাড়িতে অনেকগুলো ছাগল হয়ে গেছে, তো ছাগলের ঘাস খাওয়ার খুব অসুবিধা হবে, যার কারণে আর চাষ করবে না। এদিকে মাছ পড়ছে না বলে বাবা ওদিকে গুঁড়ো আর আটা একসাথে মিক্সড করে নিয়ে এসেছে। তো দেখো এইভাবে মাছের খাবার দেওয়া হচ্ছে এখান থেকে। এই খাবার দেওয়ার পরে 15 থেকে 20-30 মিনিট পরে আর কি বাবা আসবে, এসে আবার জাল কেমন মারবে।
মৌটি মাছ আসবে মনে হয় খেতে।
তো তখন দেখা যাক পুকুরে কি মাছ পড়ছে, কারণ এই ঝিলটা অনেকটাই বড় যেহেতু, তো মাছ এক জায়গায় হতে অনেকটাই সমস্যা, যার কারণে খাবারটা দিয়ে দিচ্ছে আগে থেকে।
এই যে বাপি, কি ব্যাপার হাতে দড়ি নিয়ে ঘুরছো? দেখি।
ঠিক 20 মিনিট বাদে বাবা আবার একটা কেমন মারলো। তো দেখা যাক এখানে কি মাছ পড়ছে।
কই? ওরে বাবা রে বাবা রে, কই কুচু মুচু, থাক থাক থাক, দুদু খেয়েছো?
তুমি এখনো কিছু নেই।
আমার হাতের ছাগলের দুধ।
বলো তুমি ভালো আছো? ভালো আছো?
মেয়ে বাচ্চা মাঝখানে বাচ্চাটাও লম্বা চওড়া।
ওইটা মেয়ে বাচ্চা।
এইটা বড়।
বাবা পুকুরে খেমন মারার সাথে সাথে না জালটা বেঁধে গেল। তো বাবা একেবারে পুকুরে নেমে পড়লো, একটা মাছও দেখতে পাচ্ছি পড়েছে।
এই একটা পড়েছে।
রুই মাছ।
হ্যাঁ আছে আছে, তুমি নিয়ে এসো বাবা, তুমি আস্তে নিয়ে এসো। একটা যাক আছে, হ্যাঁ আস্তে আস্তে। আর একবার বলো মা।
ওই তো, হ্যাঁ ওইটাই নিতেই হবে, না হলে
তুই কাল বস না, কাল বস তো।
কাল বসে না গো।
কি কালার এটা?
না, ও সাদাই নেবে।
কালচে কাল।
কালচে কালার হলেই কালবোস হবে, তাই তো?
হ্যাঁ, এদিকে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
না না, গোপ থাকে আবার।
হ্যাঁ গোপ,
ওই তো ঘাটে থাকে বেশি।
ওই তো, হ্যাঁ হ্যাঁ। এই আসতে ভাই সাহেব, ধরে রাখ।
ওরে বাবা রে, পালাচ্ছে। এ টেস্ট ফাইন হয়েছে রুই মাছের।
হ্যাঁ, খাস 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 খাস।
এই মুখটা
তুমি এটা খাস খাস নি, এটা খাও, এটা খাও, এটা খাও।
যাক, 4 পিস 3 পিস হবে না, আমার ভয় 3 পিস হবে।
আর রাগ হয় বলি কি লেজাটা কেটে দূর কি পিল্লা বল।
এই যে, এই যে, এই যে, এই যে।
ওর বাবা খাবে না লেজা, বাবা খাবে না মাথা খাবে। দেখ মেয়ে মাঝে মাঝে বলি কুমা আমি মাথা খাবো।